আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের লেভেল খাট দেখাবো। আমাকে অনেকেই নক দিয়েছেন যে তাদের লেভেল খাট প্রয়োজন, সেই ক্ষেত্রে লেভেল খাটের ভিডিও দেওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের লেভেল খাট দেখার উদ্দেশ্যে। আচ্ছা, এটা কিন্তু আঁচল খাট। আমাদের এখানে একদম নতুন একটা খাট এসেছে, এটা হচ্ছে আঁচল খাট। কাজের যে ডিজাইনটা আমার কাছে আসলে অনেক বেশি ভালো লেগেছে। যারা পায়ের সাইড লেভেল ইভেন আঁচল খাট মানে আনকমন কিছু ডিজাইনে খাট নিতে চান, চাইলে এই খাটটা নিতে পারেন। এটা কিন্তু অন্য খাটের মতো মানে মাথার সাইডে উচ্চতা তত বেশি না, এটার মাথার উচ্চতা কিন্তু অন্য খাটের তুলনায় একটু কম। এখানে ফুল আছে একটা, আর তারপর মাঝখানে একটা, উপরে একটা, আর এই পাশে একটা। মানে খাটের যে ফুল বডি মিলিয়ে হচ্ছে এখানে চারটা ফুল দেওয়া হয়েছে। তাছাড়া আঁচলে যে ডিজাইনটা হয় সেক্ষেত্রে এই নকশাটা করানো হয়েছে। আর এখানে মাঝখানে এখানে বক্স সিস্টেম করা। তারপরে আমি যেটা দেখাবো ওইটা হচ্ছে বক্স সিস্টেম। অন্য খাটে কিন্তু থাকে দুই পাশে ডয়ার, মাঝখানে টানা গ্লাস, বাট এগুলো হচ্ছে মাঝখানে বক্স। এখানে চাইলে কাপড় চোপড় নিত্য প্রয়োজনীয় কিছু রাখতে পারবেন। আর এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, আর চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাক্কা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কাঠটা হচ্ছে 81 কাঠ। এই কাঠের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 30,500। 30,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের আঁচল খাটগুলো নিতে পারবেন। আচ্ছা, প্রথমে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে আঁচল খাট, আর এটা হচ্ছে লেভেল খাট। এখানে মাথার সাইডে যেভাবে লেভেল দেওয়া আছে সেমভাবে পায়ের সাইড লেভেল আছে। আর এই নকশাটা কিন্তু মূলত করানো হয়েছে যে ডেয়ারি মিল্ক যে চকলেটটা হয়, মূলত এই ডিজাইনটাই এখানে করানো হয়েছে। আর উপরে ফুল আছে, লত ফুল, আহামরি কোনো কাজ নেই। যারা সিম্পল কাজের ভিতরে লেভেল খাট নিতে চান চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর বার্নিশের কালার হয় দুইটা। আমি আপনাদেরকে যে দুটি খাট দেখিয়েছি এখানে দোনোটাই কিন্তু করা আছে লাইট কালার। তাছাড়া আরেকটি কালার হয়, এটা হচ্ছে ডিপ। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এই খাটেও সেমভাবে আমরা মাঝখানে বক্স সিস্টেম করেছি। এখানে এই যে বক্স আছে, পর্যাপ্ত পরিমাণ যা কিছু প্রয়োজন রাখতে পারবেন। এখানে এটা বক্স সিস্টেম করানো হয়েছে। আর এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 27,500। 27,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লেভেল খাটগুলো নিতে পারবে। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।